নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে তোমাদের নতুন গণিত বইয়ের বাস্তব সংখ্যা অধ্যায়ের নয় নং প্রশ্নটির সমাধান দিব। তাহলে চলো দেখি নয় নংয়ে কি রয়েছে।
দেখো নয় নংয়ে লেখা রয়েছে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো, অর্থাৎ এইখানে যে দশমিক ভগ্নাংশগুলো আছে পৌনঃপুনিক দেওয়া, এইগুলোকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে। ঠিক আছে, দেখো আমরা শুরুতেই প্রকাশ করব ক নংকে, যেহেতু এটাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে বলছে সুতরাং আমরা প্রথমে একটি দাগ দিব। এরপরে কি করবা দেখো, এইখানে যতগুলো পৌনঃপুনিক থাকবে, ঠিক আছে, ওই কয়টি নয় দিবা নিচে, ওই কয়টি নয় দিবা নিচে। ঠিক আছে, এরপরে যদি পৌনঃপুনিক আর দশমিকের মাঝে কোনো সংখ্যা থাকতো সেই কয়টি শূন্য দিতে এটার পাশে। যেহেতু পৌনঃপুনিক এবং দশমিকের মাঝখানে আর কোনো সংখ্যা নেই সুতরাং এখানে শূন্য বসবে না। ওকে, তো নিচে শুধুমাত্র নয়। এইবার আমরা চলে যাই উপরে। দেখো উপরে বসবে, এখানে তুমি চোখ মেলে তাকালে যা দেখবা সব লিখবা, শুরুতে কোনো দশমিক দেওয়া লাগবে না, পৌনঃপুনিক দেওয়া লাগবে না, কিছুই দেওয়া লাগবে না, অর্থাৎ যা আছে সব লিখবা। যেমন শূন্য তো দাম নাই, শূন্য না দিলেও চলে, শুধু দুই আছে। ঠিক আছে, অর্থাৎ উপরে শুধু দুই আছে, তো দুই আমরা লিখলাম। এবার দিব আমরা বিয়োগ। এখন পৌনঃপুনিকের বাম দিকে যত আছে সব বিয়োগ হবে। এখন পৌনঃপুনিকের বাম দিকে কোনো সংখ্যাই নেই, তার মানে শূন্য বিয়োগ হবে। ঠিক আছে, তো অ্যান্সার হবে দেখো উপরে দুই থেকে শূন্য বিয়োগ করলে হয় দুই আর নিচে নয়, এই হলো সাধারণ ভগ্নাংশ, এটাই অ্যান্সার। ঠিক আছে, ওকে, এবার আমরা চলে যাব খ নংয়ে। খ নং ওই একই নিয়ম, তোমরা প্রথমে ভাগের দাগটা দিবা, এরপরে এখানে যতগুলো পৌনঃপুনিক দেখবা সব নিচে নয় আকারে বসবে, অর্থাৎ যত পৌনঃপুনিক তত নয়। ঠিক আছে, এবার পৌনঃপুনিক আর দশমিকের মাঝখানে যদি কোনো সংখ্যা থাকতো ওইগুলো আবার শূন্য হইতো, শূন্য। যেহেতু পৌনঃপুনিক আর দশমিকের মাঝখানে কোনো সংখ্যা নেই সুতরাং এখানে আর কোনো শূন্য বসবে না। এবার আসো উপরে। উপরে এখানে তুমি চোখ মেলে যা দেখবা সব লিখবা, যেমন শূন্য তো দাম নেই, বাম পাশে শূন্য দেওয়ার দরকার নেই, তিন পাঁচ পঁয়ত্রিশ, কোনো দশমিক পৌনঃপুনিক কিচ্ছু দেওয়া লাগবে না, যা আছে সব লিখবা। এবার হবে বিয়োগ। এবার বিয়োগ হবে কি দেখো, পৌনঃপুনিকের বাম দিকে যা হবে সব সব বিয়োগ হবে। এখন পৌনঃপুনিকের বাম দিকে কোনো সংখ্যা আছে দেখো শূন্য আছে, তার মানে শূন্য বিয়োগ। ক্লিয়ার? এবার তুমি পঁয়ত্রিশ থেকে শূন্য বিয়োগ করে থাকে কত, পঁয়ত্রিশ, আর নিচে নিরানব্বই, এটাই হলো অ্যান্সার। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাব গ নংয়ে। দেখো গ নংয়ে রয়েছে শূন্য দশমিক এক তিনের উপর পৌনঃপুনিক। তো আবার আমরা সেই একই কাজ করব, ভাগের দাগ দিব, এরপরে যতগুলো পৌনঃপুনিক ততগুলো নয়। তারপরে বলেছিলাম পৌনঃপুনিক আর দশমিকের মাঝখানে যদি সংখ্যা থাকে বা অঙ্ক থাকে সেইগুলো শূন্য, অর্থাৎ এখানে কয়টা অঙ্ক আছে দেখো, খালি এক আছে, অর্থাৎ একটি অঙ্ক আছে, তার মানে একটা শূন্য। যদি আরো সংখ্যা থাকতো সেই কয়টি গুণে গুণে শূন্য দিতে হবে। ঠিক আছে, ওকে, এবার উপরে চলে যাই। উপরে তুমি চোখ মেলে যা দেখবা সব লিখবা, দশমিক থাকুক বা না থাকুক এটা দেখার দরকার নাই। এবার দেবা বিয়োগ। বিয়োগ হবে পৌনঃপুনিকের বাম দিকে যা আছে সব বিয়োগ, কোনো দশমিক আছে কিনা দেখার দরকার না, বাম দিকে যা আছে সব বিয়োগ। তো বাম দিকে আছে শুধু এক, তো আমরা তেরো থেকে যদি এক বিয়োগ করি তাহলে আর নিচে নব্বই। ঠিক আছে, দেখো এবার দেখতে পাচ্ছি উপরে আছে বারো আর নিচে আছে নব্বই, দুইটাই জোড় সংখ্যা, সুতরাং জোড় সংখ্যাকে কাটাকাটি করা যায়, তো কেটে দিতে হবে। আমরা যদি উপরে নিচে ছয় দিয়ে ভাগ করি তাহলে আমরা উপরে পাই দুই আর নিচে হচ্ছে পাই ছয় পনেরো নব্বই, অর্থাৎ সর্বশেষ যত দিয়ে ভাগ করা যায় সেটা দিয়েই তোমাকে ভাগ করতে হবে, ঠিক আছে? ওকে, এই হলো গ নং এর অ্যান্সার। এবার আমরা চলে যাব ঘ নং এ। ঘ নং এ বলেছে তিন দশমিক সাত আট, আটের উপরে পৌনঃপুনিক, তো আবার তোমরা ভাগের যে দাগটা আছে সেটা দেবা। এবার যতগুলো পৌনঃপুনিক ততগুলো নয় নিচে। তারপরে দেখো আমি বলেছিলাম পৌনঃপুনিক আর দশমিকের মাঝখানে যতগুলো অঙ্ক থাকবে সেই কয়টি শূন্য, তো এখানে দশমিক আর পৌনঃপুনিকের মাঝখানে একটি আছে, তো আমরা একটি শূন্য দিব, ঠিক আছে? এবার আমরা চলে যাব উপরে। আমি বলেছিলাম উপরে তুমি চোখ মেলে যা দেখতে পাচ্ছ সব লিখবা, কোনো দশমিক পৌনঃপুনিক দেখার দরকার নেই, লিখে ফেললাম। এবার বিয়োগ করবা পৌনঃপুনিক এর বামে যা আছে সব, তো বামে আছে সাঁইত্রিশ, অর্থাৎ এই যে তিন আর এই সাত, আমি বলেছি দশমিক দেখার দরকার নেই। তো এবার আমরা বিয়োগ করি, আট থেকে সাত বিয়োগ করলে পাই এক, সাত থেকে তিন বিয়োগ করলে পাই চার, আর তিনের তিন, নিচে আছে নব্বই। এখন দেখো নিচেটা থেকে উপরেরটা বড়, তো আমাদের কি করতে হবে, মিশ্র করে দিতে হবে, মানে ভাগ করে মিশ্র আকারে সাজিয়ে দিতে হবে। তো নব্বই তিনশো একচল্লিশের মধ্যে কয়বার যায় আমরা সবাই জানি তিনবার যাবে, তিনবার গেলে হয় দুইশো সত্তর, অর্থাৎ তিনের শূন্য শূন্য আর তিন নং সাতাশ, ঠিক আছে? ওকে, এবার আমরা বিয়োগ করলে পাই হচ্ছে একের এক, সাত আছে চোদ্দ হবে সাত হলে, তো আমরা মিশ্র ভগ্নাংশটা কি পেলাম, ভাগফল যেটা হবে সে পূর্ণ সংখ্যা সে সামনে থাকবে। এবার নিচে যে ছিল সে জীবনভর নিচেই থাকবে, আর ভাগশেষ যেটা আছে সেটা উপরে যাবে, ঠিক আছে? ওকে, এভাবে মিশ্র তৈরি করতে হয়। এটাই হচ্ছে ঘ নংয়ের অ্যান্সার। এবার আমরা চলে যাব অঙ্গ নমে। দেখো পাঁচ নংয়ে রয়েছে ছয় দশমিক দুই তিনের উপর পৌনঃপুনিক শূন্য, নয়ের উপর পৌনঃপুনিক। এইবার একটা জিনিস লক্ষ্য করো, যদি এরকম কখনো দেখো যে এইখানে একটা পৌনঃপুনিক, মাঝখানে সংখ্যা রয়েছে, আবার শেষে পৌনঃপুনিক, এর অর্থ হচ্ছে এই এর মাঝটার মধ্যেও পৌনঃপুনিক আছে, ঠিক আছে? অর্থাৎ দুই পাশে যদি পৌনঃপুনিক থাকে তার মানে এইটি সবগুলোর উপরে পৌনঃপুনিক আছে মনে করবা। ওকে, এবার তাহলে আবার আমরা ভাগ চিহ্নটা দেই, আর নিচে যতগুলো পৌনঃপুনিক ততগুলো নয়, তো পৌনঃপুনিক আছে মোট একটা, দুইটা, তিনটা, তো আমরা তিনটা নয় লিখলাম। তারপর দেখো পৌনঃপুনিক আর দশমিকের মাঝখানে অঙ্ক আছে কয়টি, একটি, তাহলে একটি শূন্য। এবার উপরে আমি বলেছি, বারবার বলেছি যে তোমরা চোখ মেলে যা দেখছো সব লিখবা, কোনো দশমিক পৌনঃপুনিক দেখার দেখার দরকার নেই। এবার বিয়োগ হবে পৌনঃপুনিকের বামে যা আছে, অর্থাৎ বাষট্টি, কোনো দশমিক দেখবা না, ঠিক আছে? অর্থাৎ এই পৌনঃপুনিকটার বামে আছে দুই আর ছয়, অর্থাৎ বাষট্টি। এবার আমরা যদি এই দুটাকে বিয়োগ করি তাহলে পাই হচ্ছে নয় থেকে দুই গেলে থাকে সাত, দশ থেকে ছয় গেলে থাকে চার, তিন থেকে এক গেলে থাকে দুই, তারপর আছে দুই, তারপর আছে ছয়, আর নিচে আছে নয় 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 শূন্য। দেখো এই দুইটাকে আবার ভাগ করা যায় তিন দিয়ে। এখন ভাগটা করে নিলে পরে তোমাদের মিশ্র করতে সুবিধা হবে, অর্থাৎ অঙ্কটি ছোট হয়ে আসবে। তো আমরা এই দুইটাকে তিন দিয়ে ভাগ, যেহেতু ভাগ করা যায়, তো আমরা তিন দিয়ে ভাগ দিলে নিচে হয় তিন হাজার তিনশো তিরিশ আর উপরে হয় হচ্ছে বিশ হাজার সাতশো উনপঞ্চাশ, ঠিক আছে? এটাকে তিন দিয়ে কাটছি আমরা। ওকে, এবার দেখো নিচেটা থেকে উপরেরটা বড়, তাহলে আবার তোমাকে মিশ্র করে দেখিয়ে দিতে হবে। আমরা মিশ্র করলে আমরা জানি তিন ছয় আঠারো, অর্থাৎ ছয় বার যাবে, ছয় বার গেলে অ্যান্সার হয় হচ্ছে উনিশ হাজার নয়শো আশি। আর আমরা যদি বিয়োগ করি নয়ের নয়, আট আছে চোদ্দ হবে ছয় হলে হাতে থাকে এক, দশ আছে সতেরো হবে সাত, হাতে থাকে এক, নিচে আছে নয়, হাতের এক যোগ করলে হয় দশ, উপরেও শূন্যকে দশ ধরতে হয়, দশে দশে শূন্য, শূন্য বাম দিকে শূন্য নামানো দরকার নাই যদি পরেরটাও শূন্য হয়। তো আবার যেহেতু এটাকে দশ ধরেছিলাম, তো আবার হাতে থাকে এক, এক আর এক দুই, তাহলে এইখানেও দুই দুই মিলে গেলে শূন্য হয়, এখানেও দশে দশে মিলে গেলে শূন্য হয়, তো বাম দিকে শূন্য দেওয়ার আর প্রয়োজন নেই, ঠিক আছে? ওকে, এবার আমরা মিশ্র সাজিয়ে দিই। মিশ্র সাজানোর নিয়ম হচ্ছে যে ফলটা নামবে এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, তো পূর্ণ সংখ্যাকে আগে লিখতে হয়। আর সবসময় মনে রাখবা নিচে যে ছিল সে জীবনভর নিচেই থাকবে, আর এখানে যে ভাগ শেষটা পেয়েছিলাম সেটা উপরে দিয়ে দেবা। এই হলো ঘ নংয়ের অ্যান্সার, ঠিক আছে? ওকে, আশা করি বুঝতে পেরেছো। আজ আর নয়, কথা হবে তোমাদের পরবর্তী সমস্যার সমাধান নিয়ে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। ভালো থেকে সবাই, আল্লাহ হাফেজ।